হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আপনার সন্তানকে পরিশীলিত ভালো মানুষ তৈরি করতে চান নিশ্চয়ই? নিশ্চয়ই চান। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। আজ থাকছে সন্তান লালন পালন নিয়ে কথকতা। তাহলে শুরু করা যাক। সুষ্ঠু বিকাশের অন্যতম শর্ত হল সুন্দর শৈশব। তাই শিশুদের প্রতি মমতাময় ও যত্নশীল হন। আপনার আনন্দ বা কৌতুকের জন্য শিশুদের রাগিয়ে দেবেন না, কাঁদাবেন না। একসাথে কয়েকটি শিশু এক জায়গায় থাকলে মজা করে তাদের মধ্যে ঝগড়া কুস্তি বাঁধাবেন না। কোনো শিশুকে জোর করে কোলে নেবেন না, এমনভাবে আদর করবেন না বা কোলে নেবেন না যাতে তার কষ্ট হয় বা সে ভয় পায়। যেমন বগলের নিচে শক্ত করে ধরে ওপরে তোলা, শূন্যে ছুড়ে দেয়া, মাথা টেনে দেয়া, গাল টানা, কান টানা, চাপ দেয়া, ঝাঁকানো, কাতুকুতু দেওয়া ইত্যাদি। ভয় দেখিয়ে শিশুদের খাওয়াবেন না, ঘুম পাড়াবেন না, ভূত প্রেতের কথা বলবেন না, কাউকে ভীতিকর হিসেবে শিশুদের সামনে উপস্থাপন করবেন না, শিশুদের কখনো আঘাত করবেন না। শাসন যেন কখনোই ভীতিপ্রদ শাস্তিতে পরিণত না হয় সেদিকে খেয়াল রাখুন। কে বেশি ভালোবাসে, বাবা নাকি মা, এ ধরনের প্রশ্ন করে শিশু মনে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। শিশুদের হাতে নগদ টাকা দেবেন না। অভিভাবকের অনুমতি ছাড়া তাকে কোনো গিফট দেবেন না। অভিভাবকের অনুমতি ছাড়া শিশুদের চকলেট, চিপস, ক্ষতিকর কিছু খেতে দেবেন না। তার সামনে এই সমস্ত জিনিস নাড়াচাড়াও করবেন না। টিভি বা কোনো ধরনের স্ক্রিন দেখিয়ে শিশুকে খাওয়াবেন না। জন্মের পরপরই শিশুর ভিডিও করা থেকে বিরত থাকুন। আঠারো মাস বয়স পর্যন্ত শিশুকে স্ক্রিন থেকে যথাসম্ভব দূরে রাখুন। ছেলে মেয়েতে বৈষম্য না করে সমান দৃষ্টিতে দেখুন। ছেলে হলেও আপনার, মেয়ে হলেও আপনার। সন্তানের সামনে মা বাবা কখনো ঝগড়া করবেন না, একে অপরকে দোষারোপ করে কথা বলবেন না। একান্নবর্তী পরিবারে সবার সন্তানকে এক নজরে দেখুন। তোমাকে হাসপাতাল থেকে বা রাস্তা থেকে কুড়িয়ে আনা হয়েছে, এমন বাজে কথা শিশুকে কখনোই বলবেন না। শৈশবের এ দুঃখবোধ ও নিরাপত্তাহীনতা শিশুর ভেতরে স্থায়ী ছাপ ফেলে। শিশু কোথাও পড়ে গিয়ে আঘাত পেলে সেই পড়ে যাওয়ার জায়গাটাকে পাল্টা আঘাত করতে শেখাবেন না, বলবেন না। এতে সে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠতে পারে। সস্তা জনপ্রিয়তার লোভে শিশুকে সাথে নিয়ে সেলফি তুলে ভিডিও বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন না। এটা অত্যন্ত গর্হিত এবং অনৈতিক কাজ।
শিশুদের সামনে আপনি কোনো ভুল করে ফেললে অকপটে দুঃখ প্রকাশ করুন। এতে আপনার প্রতি শিশুদের শ্রদ্ধাবোধ ও আস্থা বাড়বে। শিশুকে ভালো ও সৃজনশীল কাজে যুক্ত করুন। বই পড়া, গণিত শেখা, লেখালেখি, ছবি আঁকার জন্যে সুন্দর খাতা, রং, পেন্সিল এগুলো কিনে দেন। বয়স অনুযায়ী নিজের কাজগুলো নিজে করার ব্যাপারে শিশুকে উৎসাহিত করুন। যেমন নিজের স্কুল ব্যাগ নিজে বহন করা, পড়ার টেবিল নিজে গুছিয়ে রাখা, জুতোর ফিতা বাঁধা ইত্যাদি। শারীরিক অবয়ব, খারাপ রেজাল্ট, দুষ্টুমি সহ কোনো ধরনের প্রসঙ্গ তুলে শিশুকে খোঁটা দেবেন না। তার সম্ভাবনার কথা বলে তাকে উৎসাহিত করুন। আপনার উৎসাহ তাকে সাহসী ও আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তুলবে। সবার সামনে শিশুকে বকবেন না, ভুল ধরিয়ে দিয়ে অপ্রস্তুত করবেন না। মমতার সাথে বুঝিয়ে বলুন, সংশোধন করে দিন। নাম বিকৃত করে শিশুকে কখনোই ডাকবেন না, খেপাবেন না। যেমন আমরা রেস্টুরেন্টে অনেকেই অনেক সময় বলে বসি, এই পিচ্ছি, এরকম কখনো বলবেন না। শিশুদের দিয়ে এমন কোনো কাজ করাবেন না যা তার আত্মবিশ্বাস বা আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে। আত্মীয় স্বজনদের মধ্যে ভুল বোঝাবুঝি ও ঝগড়া বিবাদে কখনো শিশুদেরকে জড়াবেন না। পরিবারে মিথ্যা বলা, গালিগালাজ করা, অন্যের দুর্নাম করার কোনো প্রবণতা যদি থাকে তাহলে সেগুলো পরিহার করুন। আর যদি না করেন তাহলে সন্তানও ছোটবেলা থেকেই শুদ্ধাচারী হবে না। আর যদি করেন তাহলে আপনার সন্তান শুদ্ধাচারী হয়ে গড়ে উঠবে। মাদ্রাসা, এতিমখানার জন্যে অর্থ সংগ্রহের কাজে সেখানে অবস্থানরত শিশুদের নিয়োজিত করবেন না। ক্রমাগত অন্যের করুণা বা দয়া পেতে অভ্যস্ত হলে সেই শিশু স্বাবলম্বী ও দাতা হতে পারে না। শিক্ষার প্রথম ধাপ হিসেবে শিশুকে শুদ্ধাচার শিক্ষা দিন। অন্য ধর্মের কারো সাথে মিশবে না, এই ধরনের কথা শিশুকে কখনোই বলবেন না। তাকে সব ধর্ম ও মতের মানুষের প্রতি শ্রদ্ধাশীল করে গড়ে তুলুন। সন্তানকে আত্মকেন্দ্রিক করে বড় করবেন না। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে মেলামেশার সুযোগ করে দিন। শিশুকে মুদি দোকানে, বাজারে কখনোই একা পাঠাবেন না। সন্তানকে ভিডিও গেম বা ভার্চুয়াল গেম নয়, বাস্তবে অন্য শিশুদের সাথে খেলার সুযোগ করে দিন। পরিপূর্ণ বিকাশের জন্য মানুষের সংস্পর্শের কোনো বিকল্প নেই।
শিশু সন্তানকে অতিরিক্ত উপহার, খেলনা ও বিলাসী জীবনে অভ্যস্ত করবেন না। সে যখন যা চায় তখনই তাকে তা দেবেন না। অভাব জিনিসটা তাকে বুঝতে দিন। শিশুদেরকে আত্মীয় স্বজনের দেয়া উপহারের মধ্যে তুলনা করতে শেখাবেন না। ছোট বড় প্রতিটি উপহারই যে মমতার মমতার প্রকাশ, এটা তাকে বুঝতে শেখান। শৈশব থেকেই সন্তানকে বলুন, তোমাকে ভালো মানুষ হতে হবে, মানুষের কল্যাণে তোমার সারা জীবন কাজ করতে হবে। দেশের ঐতিহ্য, সংস্কৃতি ও বীরত্ব গাথা সম্পর্কে শিশুকে ধারণা দিন। সে যে এক মহান জাতির উত্তরসূরি, এ প্রত্যয় তার মনে গেঁথে দিন। প্রিয় বন্ধু, আন্তরিকতার সাথে যিনি এগুলো অনুসরণ করার চেষ্টা করবেন, তিনি হয়ে উঠবেন একজন পরিশীলিত ও ভালো সন্তানের পিতা বা মাতা। সন্তানকে পরিশীলিত মানুষ করে গড়ে তুলতে পরম করুণাময় আমাদের সকলের সহায় হন। শেষ করার আগে আবারও বলবো, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।